আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। এই যে দেখছো, আমি ভাতের হাঁড়ি নিয়ে গুটি গুটি পায়ে চালের ড্রামের কাছে চলে গেলাম। রান্না বসাবো, কেননা তোমাদের ভাইয়া সকালে কাজে বেরিয়ে যায়, আর এই ভাত রান্না করে দিলে এই ভাত বা তরকারি ভাজা যাই হোক করে দিই, এটাই টিফিনে নিয়ে যায়। তো আমি চালটা মেপে নিলাম। আমরা মূলত রেশনের চালই খাই, রেশন থেকে যে চালটা দেয় সেই চালটাই আমরা খাই। তোমরা কে কোন চালের ভাত খাও সেটা কমেন্টে জানিও। আমার রেশনের চালের ভাতটাই খেতে খুব ভালো লাগে। তো চলে গেলাম চালটা ধুয়ে আনতে। চাল ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার গ্যাসের উনানটা জ্বালিয়ে ভাতটা বসিয়ে দেব। ভাত বসানো হয়ে গেছে। এবারে সবজি বাড়িতে নেই, তাই জন্য ভাবছি কি করা যায়। কয়েকটা আলু বের করে নিলাম, আলুই ভাজা করে দেব। আর বাড়িতে একটা ডিম আছে, ডিমটাই ভাজা করে দেব। তো আলু আর ডিম নিয়েই টিফিনে যাবে। এই যে আলু আর ডিম, দুটো পেঁয়াজ বের করে নিয়েছি আমি। এবার এগুলো কাটাকুটি করে নেব। এই যে আলু ভাজা কাটা আমার কমপ্লিট। এবার এগুলো ধুয়ে পরিষ্কার করে আনবো। আজ সকাল থেকে ওয়েদারটাও খুব একটা ভালো নয়, বাইরে আকাশ খুব অন্ধকার করে আছে, বৃষ্টি এলো বলেই। তো দেখা যাক। তো এবার আলু ভাজাটা আমি করে নেব। এই যে এখানে দেখতে পাচ্ছ, আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর আমার ছোট্ট ছোট্ট কয়েকটা মুরগি আছে, তারাও খাওয়ার জন্য ছটফট করছে, তাদেরকে খেতে দিয়ে দিলাম। আর এই মুরগিগুলো আমাদের এখানে বড়ালের মুরগি বলে থাকে। তোমাদের ওখানে কে কী নামে জানো সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। মুরগিগুলো অল্প দিনে অনেকটা বড় হয়। এই মুরগির গোস্তগুলো খেতেও বেশ সুস্বাদু হয়। আমার চারটেই মুরগি আছে। এই মুরগিগুলো দেশি মুরগিও আছে কয়েকটা। আর এই যে ঘর বাড়ির অবস্থা, এই ঘুম থেকে উঠেই বাসন, ঘর, উঠান সবই পড়ে আছে, এখন কিচ্ছু কাজে হাত দিইনি। আগে রান্নাটা করে রেডি করে নিই। তো আলু ভাজাটাও করে নেব।
এই যে বাইরের ওয়েদারটা দেখো তোমরা, খুবই সুন্দর, সকালবেলা খুবই সুন্দর। এই যে তোমাদের ভাইয়া সাইকেলটা রেখে দিয়েছে ওখানে। ওই যে বাইরে ঝিরিঝিরি বৃষ্টিও কিন্তু হচ্ছে, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা আমি জানি না, খুব ঝিরিঝিরি আকারে বৃষ্টি হচ্ছে। তারপর আমি আবার চলে এলাম গ্যাসের কাছে, আলু ভাজাটা করে নেব। আর ওরা আবারও খাওয়া হয়ে যাওয়ার পরে আরও যেতে চাইছে না, তো আবারও একটু খেতে দিয়ে দিলাম, তো ওরা সেটাই খাচ্ছে। আর ওই যে দেখো হাঁসবাবুও চলে এসেছে ওইটা খাওয়ার জন্যে, আমি আবার তাড়িয়ে দিলাম। এই যে দেখো এবার জোরে জোরে বৃষ্টিটা হচ্ছে। দেখো চারিদিকের কি অবস্থা। আর এই যে চলে এসেছে, ওই যে মুরগিগুলো খাচ্ছে না, ওরাও খাবে বলে চলে এসেছে, কিন্তু আমি বারবার তাড়িয়ে দিচ্ছি, ঘরে উঠতে পারছে না, কিন্তু ওখানেই দাঁড়িয়ে আছে। এই যে আমি ডিমটা ভেজে নিচ্ছি, ওই যে বললাম একটা ডিম আছে, সেটাই ভেজে নিচ্ছি। ভাতও ফুটে উঠেছে।
দরজাটা খোল না।
আর আমার এই পেজটা খুবই নতুন, তোমরা আমার পাশে থেকো, আমার পেজটা ফলো করো, কমেন্ট করো, আর একটা শেয়ার করে দিও। তোমাদের একটা শেয়ারে হয়তো আমার উপকৃত হতে পারে। তোমরা যে জায়গাটা পৌঁছে গিয়েছো, তোমাদের সঙ্গে করে নিয়ে আমাকেও সেই জায়গাটা একটু পৌঁছে দিও, এটাই তোমাদের অনুরোধ রইল। ভাতও ফুটছে, আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি। আমি মূলত চুলাতেই রান্না করি, কিন্তু বৃষ্টি হচ্ছে দেখে আমি এই গ্যাসেই রান্নাটা করছি। আমার কোনো রান্নাঘর নেই, আমি এই পোটের কাছে বসেই রান্না করি। আর এই যে আমার বাসন মাজাও শেষ, কতগুলো বাসন জমেছিল রান্নার ফাঁকে, সেগুলোও মেজে আনলাম। এবার দেখো একটা খুব সুন্দর জিনিস দেখাতে চলেছি, তোমরা সবাই দেখে খুব খুশি হয়ে যাবে। দেখো, শুধু দেখো, তারা ছটফট করছে, তারা কখন ঘর থেকে বেরোবে। কত সুন্দরভাবে তারা বেরিয়ে চলে গেল। এই যে তার মধ্যে তোমাদের দাদাভাই উঠে পড়েছে, উঠেই বললো আমাকে একটু চা করে দাও, তাই চাটাও বসিয়ে দিলাম।
আমি নতুন যেহেতু, সেই জন্য বারবার বলছি, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তোমরা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখো, কারণ আমার এখনও অনেক কিছু তোমাদের থেকে শেখার আছে, জানার আছে। তোমরা একটু শিখিয়ে পড়িয়ে নিও। উনি বলছিল যে আমার মাথার যন্ত্রণা করছে, তাড়াতাড়ি চাটা বসাও। আমি চা বসিয়ে দিলাম, চিনিও দিয়ে দিলাম। আর এই যে গ্যাসের আগুনটা দেখছো কিভাবে নড়াচড়া করছে, কেন বলো তো? পাশেই না পাখা চলছে, আমার মেয়ে ঘুমাচ্ছে, তো সেই পাখার হাওয়াটা একটু হালকা আসছে, তার জন্যেই আগুনটা এরকম হচ্ছে। একাই ক্যামেরা করি, একাই ভিডিও করি, একটু সমস্যা হলে ম্যানেজ করে নিও। এই যে চা পাতা দিয়ে দিলাম, পানিটা ফুটে ওঠার পরে চা পাতাটা দিয়ে দিলাম। চায়ের কালারটা কত সুন্দর এসেছে দেখো, ক্যামেরায় কেমন লাগছে জানি না, কালারটা শুধু দেখো। এই চাটা না আমি ওই যে ফিল্টার পানি হয়, ওই ফিল্টার পানি আলাদা কিনে রাখি চা খাওয়ার জন্যে। এর কালারটাও যেমন হয় আর টেস্টটাও খুব সুন্দর হয়, চাটা খেতে খুব ভালো লাগে। আর এই যে দেখো চা ঢেলে নিচ্ছি, দুটো কাপ দুজনের জন্যে, আমি আর তোমাদের ভাইয়া খাবো। আর এই কাপটা দেখো, এই যে কাপটা না আমি বারবার দেখাচ্ছি, এই সাদা কাপটা দেখতেই পাচ্ছ। এই কাপটার অনেক গল্প আছে। এই যে কাপটা, ডাংটাও ডান্ডিটা দেখো ভাঙা। কাপটার বয়স 4-5 বছর হয়ে গেছে, কিন্তু ফেলতে ভীষণ মায়া লাগে। এই যে দুটো টোস্ট তোমাদের ভাইকে দিয়ে দিলাম, উনি চাটা নিয়ে নিল। তো একটা টোস্ট নিজে নিল, একটা টোস্ট আবার আমাকে দিয়ে দিল। আমি বললাম যে তুমিই নাও, আমি এর থেকে নিয়ে নিচ্ছি। তো বললো না তুমি খাও। তো আমি আর একটা টোস্ট নিয়ে নিলাম। এই যে তোমাদের ভাইয়ার টিফিন রেডি, টিফিন বেঁধে দিয়েছি, পানিও দিয়ে দিয়েছি, উনি এবার কাজে চলে যাবে। তোমরা বলতে পারো যে টিফিন বক্সে দিয়েছো, আবার কাপড় দিয়ে এরকম বেঁধে দিয়েছো কেন, ভাতটা যাতে না ছড়িয়ে যায়। ওই যে তোমাদের ভাইয়া চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এবারে চলে এসেছি ঘরে। ঘরের অবস্থাটা শুধু তোমরা দেখো, দেখো কি অবস্থা খাটের। কালকে রাত্রে একটু বৃষ্টি ছিল, তা আমিও কাঁথা গায়ে দিয়েছিলাম, মেয়ে কাঁথা গায়ে দিয়েছিল, তোমাদের ভাইয়াও কাঁথা গায়ে দিয়েছিল। তো তিন চারজন কাঁথা গায়ে দিলে সেইগুলো সব খাটের উপর ছড়ানো ছিটানো ছিল, এগুলোই গোছাবো। এই যে খাটের পাশে যে জানালাটা সেটাই খুললাম, সকালের দৃশ্যটা শুধু দেখো। এইমাত্র বৃষ্টিটা একটু থেমেছে, তো এবার এইগুলো সব গুছিয়ে গাছিয়ে নেব আমি। এই জানালাটাও খুলে দিলাম যাতে একটু আলোটা আসে। দেখো বাইরের ওয়েদারটা কেমন, কত সুন্দর। একটু আগেই কিন্তু বৃষ্টি হলো। এবার এগুলো সব গুছিয়ে পরিষ্কার করে নেওয়ার পালা।
বাড়ির সামনে মাছ ব্যাপারী এসেছিল, মাছ এনেছিল। এই যে আমি দুটো মাছ নিয়ে নিলাম। আর এই দিকে দেখো বৃষ্টিটা কতটা জোরে হচ্ছে, আর আমি যে মাছ ধুচ্ছি দেখো কত জোরে, তোমরা বুঝতেই পারছো কতটা জোরে বৃষ্টি হচ্ছে। আর এই হাঁস দুটো দেখো, এই হাঁসগুলোকে পেরি হাঁস বলা হয়। তোমাদের অঞ্চলেও কে কী নামে জানো বলো কিন্তু। দূরের দৃশ্যটাও দেখো। আর ওই যে কুঁড়ে ঘর দেখা যাচ্ছে, কুঁড়ে ঘরটা অনেক পুরানো ঘর আমাদের। এই যে মাছটা বৃষ্টির পানিতে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছটা ধুয়ে নিচ্ছি। ওই যে এইটার উপরে বালতিটা রেখেছিলাম, পানি ভরে গেছে, তো আমি বললাম অল্প একটু ধুয়ে রাখি, পরে রান্না করার সময় আবার ভালোভাবে ধুয়ে নেব, যাতে পচে না যায়, গন্ধটা দূর হয়ে যায়। পরে রান্নার সময় ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই যে দেখো, এই যে মাছের নোংরাগুলো আমি ওই হাঁসগুলোকে দিয়েছি, দেখো তারাও ওটা খাচ্ছে। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে এই সময়, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না বলো তো। এই যে আমি আবার বাইরের কাজ সেরে মেশিনের কাজে বসে পড়লাম। সবাই জানো যে আমি সেলাই মেশিনে কাজ করি, তো এই যে কাঁথা নিয়ে বসে পড়লাম। এই কাঁথাটাও নতুন সেলাই করছি, সবে অল্প একটু হয়েছে। কাঁথাটা পুরোটা হয়ে গেলে ফাইনালটা পুরো দেখাবো তোমাদের যে কেমন লাগছে সেলাইটা। দেখো দেখো এতটুকুই হয়েছে, এখন অনেকটাই বাকি। এটা কালকের রাত থেকে সেলাইটা করছি, তো এখনও আরও একটা দিন সময় লাগবে, ফাইনালটা হলে দেখাবো। এই যে দেখো ওই জানালার পাশটা দেখো কি জোরে বৃষ্টিটা হচ্ছে। পুকুরের দিকে তাকালেই তোমরা বুঝতে পারবে যে কত জোরে বৃষ্টিটা হচ্ছে। আজ ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। তারপরে আমার মেয়ে দুধ আনতে গেছিলো, দুধ নিয়ে চলে আসলো। কালকের দুধ একটুখানি ছিল, তাতে আমি আবার দুধটা দিয়ে দিলাম। দিয়ে বোতলের মধ্যে পানি দিলাম, বোতলটা ভালো করে ধুয়ে সেই পানিটাও আবার দিয়ে দিলাম। দেখো দুধটা এবার গরম করে নেব। দুধটাও হয়ে গেছে, বন্ধ করে দেব।
এই যে রাস্তার অবস্থা দেখো, বৃষ্টিটা জাস্ট এই থামলো আর আমি এই একটু মাঠের দিকেই যাচ্ছি। দেখো আমাদের গ্রামের রাস্তাগুলো তোমরা দেখো কত সুন্দর। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এটা ধান জমি, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হওয়াতে এতেও পানি জমে গেছে। দেখো এই যে এগুলো করমচা গাছ। কতটা করে পানি জমে গেছে দেখো। যেটুকু বৃষ্টি হয়েছে খুব জোরে হয়েছে, তার জন্য অনেকটা পানি জমে গেছে। আমরা গ্রামেই থাকি, তো এইসব দৃশ্যগুলো আমাদের ভীষণ ভালো লাগে, আমরা খুব আনন্দ পাই এইসব দৃশ্যগুলো দেখে। আর এই যে দেখো, যে সবুজ মতো যে পানিটা দেখা যাচ্ছে, ওই পুকুরে হাইব্রিড চাষ হয়। কে কে তোমরা হাইব্রিড মাছ চেনো বা খেয়েছো আমি জানি না। তো এই পুকুরে বড় বড় হাইব্রিড মাছ চাষ হয়। তো যে যে পুকুরে হাইব্রিড মাছগুলো চাষ হয় না, সেই পুকুরের পানির কালারগুলোই ওরকম হয়ে যায়। তারপরে দেখো সরু বাঁধ ধরে আমি যাচ্ছি। দেখো দেখো কত সুন্দর ঘাস, ঘাসে ভর্তি হয়ে আছে দেখো। তারপর ওই যে দেখো কত গাছপালা, দূরের দৃশ্যটা কত সুন্দর লাগছে দেখো। এই যে একটা পুঁই শাকের বাগান, এটা আমার একটা দাদা শ্বশুরের বাগান। উনি মূলত ব্যবসা করে এই পুঁই শাকগুলো এখান থেকে কেটে নিয়ে বাজারে বিক্রি করে দেয় বা আশেপাশের লোকজনও কেনে। আর এই যে করমচা গাছ, এটা ওই দাদুটাই লাগিয়ে রেখেছে গাছগুলো, অনেকগুলোই গাছ আছে। ওরা বড় হলে ওই করমচাগুলো তুলে বিক্রি করবে। দেখো এই পুকুরটা জেসিবি দিয়ে মাটি কাটিয়েছে এই গরমের মধ্যে, তারপরেই বর্ষা নেমে গেল। দেখো কি অবস্থা, ওই জন্য প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছে যাতে না ধসে চলে যায় মাটিটা। দেখো আর এখান থেকে দেখো আমাদের বাড়ির দিকে কত সুন্দর লাগছে। দেখো।